বিয়ের জন্য এদিক সেদিক পাত্র খুঁজছেন এই দেশের সুন্দরী নারীরা। সুন্দরী কোমলমতি নারীদের বিয়ে হচ্ছে না সুযোগ্য কর্মক্ষম পাত্রের অভাবে। দিন দিন নারীর সংখ্যা বেড়ে যাওয়ায় পাত্রের সংকট পড়েছে এই দেশে। অবিবাহিত ও ডিভোর্সি পুরুষদের জন্য দিয়েছেন বিশেষ সুবিধা। যারা এই দেশে যাওয়ার জন্য ইচ্ছুক, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেশের নারীদের বিয়ে করলে আপনাকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হবে। আপনি চাইলে চুক্তিতে বিয়ে করে এই দেশে নিজের কর্মসংস্থান গুছিয়ে নিতে পারেন। এই দেশের মেয়েদের বিয়ে করে নিজের ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। আপনি যে দেশেই থাকেন না কেন, আপনি চাইলে এই দেশে বিয়ের জন্য ও নিজের কর্মসংস্থানের ব্যবস্থার জন্য আবেদন করতে পারেন। কিভাবে আবেদন করবেন, কিভাবে এই দেশে যেতে পারবেন, সবকিছু থাকবে আজকের ভিডিও জুড়ে। এদেশে প্রত্যেকটি কাজের বেতন উচ্চ লেভেলের। আপনি চাইলে বিয়ে ছাড়াও এদেশে আসতে পারবেন। এই দেশে ঘুরতে এসে অনেকে নিজের ভাগ্যকে পরিবর্তন করে নিয়েছেন। এই দেশের নারীরা বেশিরভাগ নিজেরাই কর্মসংস্থানের সাথে জড়িত। ধনী পরিবারের এইসব মেয়েরা সুযোগ্য পাত্রের অভাবে নিজেকে এখনও সবার থেকে আড়াল করে রেখেছে। এই সেই দেশ যার নাম কম্বোডিয়া। এটি অনেক পুরুষের স্বপ্নের দেশ। এবার সেই দেশে যাওয়ার সুযোগ করে দিল এই দেশের বিবাহ আইন সংস্থা। এই দেশের মেয়েরা ছেলে দেখলে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যায়, জোর করে বসান বিয়ের আসরে। নিজ দেশে বিভিন্ন কলহে ডিভোর্স হয়ে যায় নারীদের, তাই বিদেশি পুরুষদের বিয়ে করে করতে চায় সংসার। এই দেশে ডিভোর্সের পরিমাণ এত বেশি যে নিঃসঙ্গতায় ভুগছে এই দেশের সুন্দরী নারীরা। এমনকি বিভিন্ন দেশের উদ্দেশ্যে পাত্র চেয়ে বিজ্ঞাপন দিয়েছে এই দেশের নারী কমিশন। সংস্থা থেকে বলা হয়েছে, এই দেশের নারীদের একটি সংসার উপহার দিলে আপনাকে দেওয়া হবে সেই দেশের নাগরিকত্ব এবং মোটা অঙ্কের বেতনের চাকরি সহ বাড়ি গাড়ির সুযোগ সুবিধা। আপনি চাইলে নিজের পছন্দ মতন যে কোনো সুন্দরীকে বিয়ে করতে পারবেন, কিন্তু শর্ত হলো শুধু একজনকেই বিয়ে করতে পারবেন। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ কম্বোডিয়া, রাজধানী নমপেন। নমপেন তেমন বড় নগরী নয়, মাত্র 25 থেকে 30 লাখ লোকের বাস। রাস্তাঘাটগুলো সাদামাটা ধরনের। যানবাহনে আমাদের মতো বৈচিত্র্য নেই। রাস্তায় মোটর বাইকের ছড়াছড়ি। সন্ধ্যা হলেই রাস্তায় নেমে আসে সুন্দরী মেয়েরা। পর্যটক আকর্ষণে নতুন উদ্যোগ নিয়েছে কম্বোডিয়া। দেশটি তার মুসলিম সংস্কৃতি ও গ্রামীণ জীবনধারা তুলে ধরে উদ্যোগ নিয়েছে। বিশেষত মুসলিম ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরার মাধ্যমে দেশটি এশিয়ার মুসলিম পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। কম্বোডিয়া বহুমাত্রিক সংস্কৃতি ও প্রাচীন মন্দিরের জন্য বিখ্যাত, তবে দেশটির রয়েছে সমৃদ্ধ মুসলিম ঐতিহ্য। এখানে কয়েক শতাব্দী ধরে মুসলিম জাতি গোষ্ঠীর লোকেরা বসবাস করে। কম্বোডিয়ার অর্থনীতি প্রধানত পর্যটন নির্ভর। কম্বোডিয়ায় বহু বিবাহের আইন না থাকায় পুরুষের সংকটে অবিবাহিত থেকে গিয়েছে অনেক সুন্দরী নারীরা। বিভিন্ন কলহের জন্য এই নারীদের সংসার বেশি দিন টিকে না। তাই ভিনদেশি পুরুষদের বিয়ে করে নিজেদেরকে সাংসারিক হিসেবে তৈরি করতে চায় এইসব নারীরা। তবে একটা কথা মনে রাখতে হবে, দালালের কথায় কখনো ফাঁদে পা দেওয়া যাবে না। অনেকে অনেক কিছুর লোভ দেখালেও আমাদের সেই বিষয়ে সাবধান থাকতে হবে। কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন এবং লেনদেনের আগে অবশ্যই আইনি প্রক্রিয়া সম্পন্ন করে নেবেন।